জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট বা অ্যান্ড হসপিটাল বলা হয় থাকে, এবং এইখানে কম খরচে কিভাবে উন্নত মানের চিকিৎসা পাবেন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি একজন কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে যাদের ফাইন্যান্সিয়াল কিছু ইস্যুর জন্য অথবা আপনারা পাচ্ছেন না এমন কোনো ট্রেন্ড চিকিৎসক যার মাধ্যমে আপনার মনের রোগ বা মানসিক সমস্যা থেকে আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারেন। আমি এমনই একটা ইনস্টিটিউশনের রিভিউ দিব যেটা খুবই ইম্পর্টেন্টলি বাংলাদেশে খুব বড় রকমের কন্ট্রিবিউশনগুলো এরা এখান থেকে করছে। এই যে NIMH বলা হয়, অর্থাৎ জাতীয় মানসিক ইনস্টিটিউট ও হাসপাতাল, এখানে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট উভয়কেই পাবেন, যেটি হলো আমাদের প্রথম এবং প্রধান যে সত্য থাকে যে মানসিক রোগের চিকিৎসা নিতে হলে আপনাকে ওষুধের চিকিৎসা এবং ওষুধ ছাড়া চিকিৎসাটি আপনার নিতে হয়। ওষুধের চিকিৎসাটি সাইকাট্রিস্টরা দিয়ে থাকেন যারা মেডিকেল ডক্টর, সাথে সাথে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিশিয়ান বলা হয়ে থাকে, তারা কিন্তু এই যে ওষুধ ছাড়া যে অন্যান্য যে চিকিৎসা পদ্ধতি C B T, cognitive behaviour therapy, couple therapy বা ফ্যামিলি থেরাপি, গ্রুপ থেরাপি, এগুলো কিন্তু এই যে হসপিটাল থেকে আপনারা পেতে পারেন। এখন খরচের বিষয়টা হচ্ছে যে এটা কম খরচে উন্নত মানের চিকিৎসা আপনারা পেতে পারেন, এটা আমি বলতে চাচ্ছি এই কারণেই, কারণ এখানে দুই ধরনের প্রফেশনাল পাচ্ছেন, সাথে সাথে মাত্র দশ টাকার একটা টিকিটে আপনি এখানে আপনার যে সাইকিয়াট্রিক মেডিসিনের যে প্রেসক্রিপশনের মাধ্যমে চিকিৎসাটি নিতে পারবেন, সাথে সাথে কাউন্সিলিং বা সাইকোথেরাপিও পাবেন। এখানে দুটি ডিপার্টমেন্ট আছে, একটা হলো ইনডোর এবং আউটডোর। ইনডোরেও হচ্ছে যে পেশেন্ট রেখে আপনারা কিন্তু আপনার চিকিৎসা নিতে পারেন এবং আউটডোরে আপনারা পারেন। সেটি এটা খুব সহজেই আপনি যদি এখানে আসেন তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এখানে যারা থাকে, যারা টিকিট কাটেন আপনারা জানেন নিচতলাতে আপনারা আসলেই আপনি তাদেরকে পেতে পারেন। সো এরপর যেটা করতে হবে, আপনার যদি ইনডোরে ভর্তি করাতে হয় সেক্ষেত্রে ওই যে সাইকাট্রিস্ট যারা আপনাকে আউটডোরে দেখবে তারা আপনার ইনিশিয়ালি আপনাকে হয়তো বা যদি বলে যে পরবর্তী দিন বা একটা সময় দিয়ে দেবে যে এখানে এসে আপনার অ্যাসেসমেন্টটা করা, এবং অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এটা কিন্তু একজনে করে না, এখানে বোর্ড বসে, সেখানে মনে করেন বিশ পঁচিশ জন ডক্টররা থাকেন, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজিস্টরা থাকেন, তারা এই লক্ষণগুলো দেখেন এবং আপনাদের আসলে ভর্তি করানো দরকার কিনা তারা সেটা কিন্তু যাচাই বাছাই করে তারপরে হয়তোবা আপনাদের ভর্তি করার জন্য যে পারমিশন সেটি দিয়ে থাকেন। এখানে ভর্তি হলে আপনি দশ টাকা যেমন আউটডোর পেশেন্ট হিসেবে আপনি দেখাতে পারেন, সাথে সাথে আপনার ওষুধের দরকার হলেও এখানে ওষুধের চিকিৎসাটিও কিন্তু এখানে দেওয়া হয় এবং সেক্ষেত্রে ওষুধের যে যে পরিমাণটা আপনি ওই ওষুধটাও কিন্তু এখানে পেয়ে যেতে পারেন। এবং যাদের কোনো সমস্যা আছে ফাইন্যান্সিয়াল প্রবলেম, সেখানে এখানে সমাজ কল্যাণ ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে ফাইন্যান্সিয়ালি যারা মানে একটু সমস্যার ভিতর দিয়ে যায় তাদের কিন্তু হেল্প করা হয়ে থাকে।
তার মানে হচ্ছে যে এখানে আপনার সব রকমের চিকিৎসার যে ধরনগুলো মানসিক স্বাস্থ্য সেগুলো খুব সহজে পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন এখানে ভর্তি হবেন আপনার পেশেন্ট আসলে ডেভেলপমেন্ট কতটুকু করছে, তার সাথে কথা বলা, মেশা, হ্যাঁ, বা আজকে থেকে আপনি রাখলেন দুই সপ্তাহ বা তিন সপ্তাহ কী অবস্থা, সেটা কিন্তু আপনার নিয়মিত সুপারভাইজ করবেন। ওই যে সাইকাট্রিস্ট থাকবেন বা যারা থাকেন তাদের কাছ থেকে আপনার ইনফরমেশন নেবেন। এবং প্রপার ওয়েতে শুধুমাত্র মেডিসিনের চিকিৎসা বা এখানে থাকা সেটা না, সাথে সাথে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে নিয়মিত ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং হচ্ছে কিনা, সাথে সাথে প্রতি সপ্তাহে আলাদা আলাদা একটা ডে থাকে যেখানে হচ্ছে যে এই যে আপনার পেশেন্ট যদি অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশনে থাকে, সিজোফ্রেনিয়া থাকে বা ওসিডি থাকে, সেক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু তাদের থেরাপি দেওয়া হয়, গ্রুপ থেরাপির ব্যবস্থা এখানে আছে, সেটিও আপনারা পেতে পারেন। খুবই সহজ এখানে আসা। আপনি যদি বাংলাদেশে যে কোনো জায়গাতে থাকেন, আপনি শ্যামলী যদি আসেন এখান থেকে আপনি হেঁটেও এখানে আসতে পারেন। আপনি যদি কলেজ গেট আসেন সেখান থেকেও আসতে পারেন। আপনার হার্ট ফাউন্ডেশন অনেকে চেনেন, এই হার্ট ফাউন্ডেশন এবং হচ্ছে যে শিশু মেলা যেটি আছে তার মাঝামাঝিতেই এই জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালটি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আপনি চাইলে হচ্ছে যে যারা ইন্টার্নি করে তাদের কাছ থেকেও আপনারা আউটডোর পেশেন্ট হিসেবে আপনারা নিয়মিত কাউন্সেলিং নিতে পারেন। এবং আপনি যদি আরেকটু ট্রেন্ড আপ নিজেকে করতে চান তাহলে আপনি এখানে এসে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারেন। পরিবেশ খুবই ভালো, এখানে আসলেই বুঝতে পারবেন। এবং সব কিছু একদম দেয়ালে লেখা আছে যে কোন দিন কোন ধরনের চিকিৎসা হয় এবং বিভিন্ন রকমের এখানে নিউরো ডেভেলপমেন্টাল যে ডিসঅর্ডারগুলো আপনারা জানেন যে বাচ্চাদের ক্ষেত্রে, সেগুলোর এখানে চিকিৎসা করা হয়। কারো লার্নিং ডিসএবিলিটি, অটিজম, এডিএইচডি অর্থাৎ অ্যাটেনশন ডেফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার বা অন্যান্য যে রোগগুলো সেগুলোর কিন্তু এখানে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্টের সমন্বয় কিন্তু করা হয়ে থাকে। আপনারা পাবনা মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট বা পাবনা মানসিক স্বাস্থ্য হাসপাতাল যেটি বলা হয় পাবনা হাসপাতাল, সেখানেও কিন্তু এই ধরনের চিকিৎসা দেওয়া হয়। তবে এখানে যেমন বিভিন্ন রকমের সাইকাট্রিস্টরা থাকেন, সাথে সাথে clinical psychologist, counselling psychologist, educational psychologist, autism বিশেষজ্ঞ যারা, তারাও কিন্তু এখানে থাকে। এবং আপনার বাচ্চা যদি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যে কোনোটাই হোক না কেন, এখানে কিন্তু খুব সহজে বাংলাদেশে বলা যায় যে সেরা যারা হচ্ছে যে সাইকাট্রিস্ট রয়েছেন তাদের কাছ থেকে চিকিৎসাটি পেতে পারেন। তবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা যদি বলা হয় সেক্ষেত্রে এখানে কেবলমাত্র হচ্ছে যে যারা ট্রেনি তারা থাকে, তবে সিনিয়র আছেন দুই একজন, কিন্তু তাদের তাদেরকে কিভাবে পেতে হবে বা কিভাবে আপনার ট্রিটমেন্ট প্রসেসটা তাদের মাধ্যমে করতে পারবেন সেজন্য আপনাকে এখানে আসতে হবে। এবং যিনি সাইকাট্রিস্ট থাকবে তিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে হয়তো বা রেফার করে দেবেন। তো আমি বলবো যে আপনার যদি ফাইন্যান্সিয়াল কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে পরিপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি এই যে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল সেখানে এসে আপনারা পেতে পারেন। আর যদি মনে করেন যে আপনি হচ্ছে যে একটু ভালোভাবে একজন সাইকাট্রিস্টের এবং সাইকোলজিস্টের শরণাপন্ন হয়ে তাদের চিকিৎসা পদ্ধতিতে আপনি নেবেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা প্রাইভেটে আপনার পেশেন্টকে ভর্তি করাতে হতে পারে। সেক্ষেত্রে দেখা দেখা যাবে যে প্রতিদিন হয়তো বা তিন থেকে পাঁচ হাজার টাকা এরকম খরচ হবে। সেটা তো আপনারা যদি যান, যেই সাইকাট্রিস্টের কাছে যাবেন বা যেই হসপিটালে যাবেন, তারাই কিন্তু এই জিনিসগুলো আপনাকে গাইড করবে। সো এটাই আমার অবজারভেশন ছিল, যেহেতু আমার এখানে ইন্টার্নি ছিল, এখানে আমার যা আসা ছিল বা অন্যান্য যারা আছেন সাইকাট্রিস্ট এবং ক্লিনিক্যাল কাউন্সেলিং সাইকোলজিস্ট, তাদের একটা পরিচিতি বা তাদের সাথে যোগাযোগ আছে, সেখান থেকে আমি ইনফরমেশনগুলো দিলাম। আর ব্যাপার হলো যে এটা আপনারা যদি একটু নেটে যদি সার্চ দেন সেই সম্পর্কে কিন্তু অনেক তথ্য পাবেন। তবে সবথেকে ভালো হবে আমার এই ভিডিওর মাধ্যমেও আপনারা কমেন্টে জানতে চাইতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আর সবসময় ভালো থাকবেন, নিজের শারীরিক যে যত্নটি যেমন নেবেন, মানসিক যত্ন নেবেন। শরীর মন নিয়ে আমাদের পুরো পথযাত্রা। আজকে ভিডিও এখানে রাখছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।